বলিউডে ফের নেমে এসেছে এক শোকাবহ দিন। ৫৪ বছর বয়সে প্রয়াত হলেন প্রখ্যাত অভিনেতা মুকুল দেব। দিল্লির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার এই আকস্মিক মৃত্যুতে গভীর শোক নেমে এসেছে চলচ্চিত্র জগতে। মুকুল দেবের জন্ম হয়েছিল ১৯৭১ সালে। তার অভিনয় জীবনে শুরু হয় ৯০-এর দশকে। তিনি কাজ করেছেন বলিউডের একাধিক বিখ্যাত ছবিতে, যেমন সন অফ সর্দার, জয় হো, ইয়ামলা পাগলা দিওয়ানা এবং আরও অনেক চরিত্রে। শুধু হিন্দি নয়, মুকুল দেব কাজ করেছেন পাঞ্জাবি, কন্নড় এবং বাংলা চলচ্চিত্র। বাংলা ছবিতে তার উল্লেখযোগ্য কাজ ছিল আওয়ারা ও সুলতান এবং the saviour. মৃত্যুর আগে ইনস্টাগ্রামে একটি বিমানের ককপিট থেকে ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে তিনি লেখেন, "And if your head explodes with dark forebodings too, I will see you on the dark side of the moon." এই পোস্টটি আজ নতুন করে আলোড়ন তুলছে অনুরাগীদের মনে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মনোজ বাজপেয়ী, সোনু সুদ, দীপশিখা নাগপাল সহ বলিউডের বহু তারকা। মুকুলের ভাই রাহুল দেব ইনস্টাগ্রামের মাধ্যমে ভাইয়ের মৃত্যু সংবাদ নিশ্চিত করেন। মাত্র ৫৪ বছর বয়সে এই প্রতিভাবান অভিনেতার প্রয়াণ বলিউডের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার অবদান এবং স্মৃতি চিরকাল বেঁচে থাকবে ভক্তদের হৃদয়ে। মুকুল দেব এই নামটা বলিউডের ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে। Desk news, Ekanto TV.